বন্ধুরা, Gadget Maker BD চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা রিভিউ করব ওয়ালটনের একটি earphone Walton FUU SV02। এটির বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। এখন যদি এটি আনবক্সিং করি, ওয়ালটন বরাবরই তাদের কমদামি ইলেকট্রনিক্সে প্রিমিয়াম প্যাকেজিং দিয়ে থাকে। এর আগে আমি একটি কমদামি গেমিং মাউস রিভিউ করেছিলাম, তার প্যাকেজিংও প্রিমিয়াম ছিল। বক্সের ভিতরে প্রথমেই আমরা পাচ্ছি সুন্দর একটি পাউচ ব্যাগ ইয়ারফোনটিকে ক্যারি করার জন্য। এখানে আরও আছে এক্সট্রা ইয়ার টিপস, আপনারা চাইলে নিজের কানের সাইজ অনুযায়ী ইয়ার টিপস চেঞ্জ করে নিতে পারবেন। তারপর বক্সের ভিতরে আমরা পাচ্ছি এই সুন্দর ইয়ারফোনটি। এখন যদি এর বিল্ড কোয়ালিটি সম্পর্কে বলি, এখানে আমরা পাচ্ছি স্টাইলিশ এবং ডিউরেবল মেটাল ইয়ার ল্যাপ। এখানে আরও আছে হাই কোয়ালিটি মাইক্রোফোন এবং ভলিউম কন্ট্রোল সুইচ। এটিতে আছে গোল্ড প্লেটেড 3.5 mm জ্যাক, যার ফলে খুবই ভালো সাউন্ড পাওয়া যাবে। এটির কেবল কোয়ালিটি খুবই ভালো, সহজে নষ্ট হবে না। এই কেবলটি 1.2 মিটার লম্বা। এখানে আই শেপে 3.5 mm জ্যাক ব্যবহার করা হয়েছে। বেশি নড়াচড়ার কারণে এখানে কেবলটি ক্ষতিগ্রস্ত হতে পারে। যদি এখানে এল শেপের 3.5 mm headphone জ্যাক ব্যবহার করতো তাহলে ভালো হতো। এখন যদি এর সাউন্ড কোয়ালিটি সম্পর্কে জানি, এটির সাউন্ড কোয়ালিটি খুবই ক্লিয়ার। যারা কন্টেন্ট বা ভিডিও কনজিউম করেন এবং গান শুনেন তাদের জন্য এটি সেরা এবং এর ক্লিয়ার সাউন্ডের জন্য গেমিংয়েও এটি ভালো পারফরমেন্স দিয়ে থাকে। এখন যদি এর মাইক্রোফোন কোয়ালিটি চেক করি,
এখনের এই সাউন্ডটি এটির এই মাইক্রোফোনটি দিয়ে রেকর্ড করা। এখানে সাউন্ডটি কোনো এডিটিং করা হয়নি। আপনারা জানাবেন যে এটির সাউন্ড আপনাদের কাছে কেমন লাগলো।
এটি আপনারা ওয়ালটন প্লাজাতে 300 টাকায় পেয়ে যাবেন। এটি কেনার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।